রহস্য উন্মোচনে বিজ্ঞান এই প্রতিপাদ্যকে সামনে রেখে আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এণ্ড কলেজে অনুষ্ঠিত হয়েছে বিজ্ঞান মেলা। বাংলা ও ইংরেজি মাধ্যমের সকল শিক্ষার্থীর অংশগ্রহণে এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছিল। বিজ্ঞানের প্রায়োগিক জ্ঞানকে কাজে লাগিয়ে বিজ্ঞানের প্রতি অহেতুক ভীতি দূর করার পাশাপাশি শিক্ষার্থীদেরকে বিজ্ঞান মনস্ক করে গড়ে তোলার লক্ষ্যে সুপ্ত প্রতিভার বিকাশ ও উদ্ভাবনী চিন্তাশক্তি জাগ্রত করাই ছিল এই আয়োজনের মূল লক্ষ্য। এবারের বিজ্ঞান মেলায় ছয়শো জন শিক্ষার্থী তাদের নিজস্ব ভাবনার বহিঃপ্রকাশ ঘটিয়েছে একশো বিশটি মডেল প্রদর্শনের মাধ্যমে। অনুষ্ঠান শেষে বিচারকদের মূল্যায়নের ভিত্তিতে ষাটটি গ্রুপের প্রত্যেক বিজয়ী প্রতিযোগীদের পুরস্কার প্রদান করা হয়। মেলায় প্রদর্শিত প্রজেক্টসমূহের মধ্যে উল্লেখযোগ্য হল রোবোটিক্স ও কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার, পরিবেশ বান্ধব জ্বালানি ও বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা, শক্তির অপচয় রোধের ব্যবস্থা, অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থকে পরিবেশ বান্ধব উপায়ে রিসাইকেল করার পদ্ধতি, বাসাবাড়িতে বা শিল্প কারখানায় গ্যাস লিকেজ শনাক্ত করার পদ্ধতি, স্বয়ংক্রিয় পদ্ধতিতে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণ প্রভৃতি। রোবোটিক্স ও কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারের প্রজেক্ট সহ বেশ কিছু প্রজেক্ট দর্শকের আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল। এছাড়াও নার্সারি থেকে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আয়োজিত হয় ক্ষুদে বিজ্ঞানী কর্নার, যা ছিল বেশ মনোমুগ্ধকর। Brigadier General Mohammad Mehedi Hasan A F W C T S C উনসত্তর পদাতিক brigade commander, region commander Bandarban region ও প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদ সভাপতি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সভাপতি পত্নী মিসেস মাহমুদা আক্তার। প্রতিষ্ঠানের অধ্যক্ষ lieutenant colonel Mohammad Shahjahan Siraj Bhuiyan MPhil A E C তার বক্তব্যে আগামী প্রজন্মের শিক্ষার্থীদের বিজ্ঞান শিক্ষার উপযোগিতার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করেন। এছাড়া মেলায় স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য তিনি শিক্ষার্থীদের আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানান।